টিকাবালির বাজার, শুক্রবার বাজার যে এত সুন্দর হয় আমি জানতামই না, কত সুন্দর। দেখো গাইজ, আমার তো অনেক সুন্দর লেগেছে, অনেক। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার তৃতীয় ব্লগে সবাইকে সুস্বাগতম। সবাই আশা করছি আমার এই ব্লগটা দেখবে, অনেক ভালো লাগবে। গাইজ, সকাল সকাল উঠে পড়েছি, একদম ভালো লাগছিল না, বাট ভালোও লাগছিল। আর কিছুদিন পর বাড়ি চলে যাব, ভালোই লাগবে গাইজ। একদম মনটা ফুরফুরে, বাট খারাপও লাগছে। এখানে আছি অনেক দিন থেকে, মানে 3 মাস হয়ে গেল উড়িষ্যায় আছি। তারপর ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে আমি যেখানে থাকি উড়িষ্যায়, নিচে আরও অনেক ভাড়াটিয়া থাকে, মানে ওরা কলেজে পড়ে, মানে আমার বয়সেরই। ওরা বললো চলো দিদি একটু যাই দোকানে, মার্কেটে। 3-4 বার করে ঘুরিয়েছে, এই দোকানে একবার, ওই দোকানে একবার, ওই দোকানে, এভাবে আমাকে প্রচুর ঘুরিয়েছে গাইজ, এলে গিয়েছি। দেখো এখানকার বাজার কত সুন্দর, বাট হাট, আমরা এখানে হাট বলে এগুলাকে, মানে সবজি হাট, জামা কাপড়ের হাট, সব একসঙ্গে বসেছে। আমি তো খুব ভালোই এনজয় করলাম, একটু মানে ঘুরছিলাম। আমার হাজব্যান্ড কাজে গিয়েছিল, কাজের সাইডে আমি ঘুরছিলাম। আমি কিছুই নিইনি, শুধু 2 প্যাকেট পাঁপড় নিয়েছি। এখানে জামাগুলা একদম কম টাকায়, মানে কত টাকা বলছিল আমার একদম মনে নেই, 200 কি 150 টাকা বলছিল এই জামাগুলা, খুব সুন্দর। তারপর ওখান থেকে চলে আসলাম। তারপর এখানে জুতো নিতে এসেছিলাম, ওর জুতো পছন্দ হয়নি, বাট পরে আবার আর একটা দোকানে গিয়েছিলাম, তারপরে জুতো পছন্দ হয়েছে। তারপর এখানে রাস্তাতে একটু আর কি হাসাহাসি করছিলাম, ওই মেয়েটা কলেজে না গিয়ে আমাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এটা বলে আমি আর কি হাসাহাসি করছিলাম ওর সঙ্গে, আর কিছুই না। বলছিলাম তুমি স্কুল কলেজ না গিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছ, তোমার আব্বু দেখলে কি বলবে, এসব বলছিলাম গাইজ। তা আর কি একটু হাসাহাসি করছিলাম, একদম ভালো লাগছিল না। পা একদম এলে গিয়েছিল, আর কি রোদ, একদম ভালো লাগছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।